আমি জানিস তো, আজকে আমি বাড়িতে বসে বসে হিসাব করছিলাম, আমি আর বাবি, মানে শুধু আমি আর বাবি ফার্স্ট টাইম কত বছর পর বেরোলাম তুই বল?
ফার্স্ট টাইম বেরোলাম। সেটাই বলছি, কত বছর পর ফার্স্ট টাইম বেরোলাম।
কত বছর পর তুই জানিস?
মানে কত বছর পর বেরোলাম না।
তুই জানিস কত বছর পর? Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। আজকে আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। আজকে আমি আর বাবি একটু বেরোবো ওর জন্য। তো এখন বাবানকে বলেছি আজকে আমি, আগের দিন তো ওকে গার্লিক ব্রেড খাওয়াতে পারিনি, ওটা ব্রেড টোস্ট হয়ে গেছিল বাবান। আজকে আমি ওকে বলেছি প্রপার গার্লিক ব্রেড খাও, proper garlic bread.
Let's see, দেখা যাক।
বাবান তুই তো জানিস ওটা প্রপার আমি গার্লিক ব্রেড আগে কিন্তু করেছি।
তুই কি ওর সামনে কি করতে পারবি?
হ্যাঁ পারবো, পারবো।
হ্যাঁ, ইম্পসিবল।
দাঁড়া বাবা, তুই একটু ধর ওকে, ধর ধর, ঘরে থাকছে না।
হ্যাঁ, ওকে ঘরে রেখে আয়।
তো চলো আমি বানাচ্ছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এটা একটু কড়া করে আছে, ঠিক আছে, আর এটা একটু হালকা। তুই খা, যে কোনো একটা খা।
খেয়ে দেখি আমি।
ও কিন্তু ওখান থেকে একটা খেয়ে নিয়েছে, খেয়ে বল কেমন বানিয়েছি। সত্যি সত্যি তো ব্রেড টোস্ট বলবি না তো?
না,
আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, অলরেডি কাজে বসে গেছি। আজকে যখন চটপট করে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আজকে বাবির সাথে বেরোবো, আজকে অনেকদিন পর বাবির সাথে বেরোবো। যাবো একটু বাবির সাথে, মানে বাবির একটু চেক আপ আছে, তো গোলু বাড়িতেই থাকবে, ওর জন্য বরুণদাও থাকবে, তো আমি আর বাবি যাবো। তো ওর জন্য কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আজকে সকালে উঠে স্নান টানও করে নিয়েছি। আজকে শ্যাম্পু করার ছিল, শ্যাম্পু করলে আবার লেট হয়, তো সব হয়ে গেছে। দুটো নাগাদ বেরোবো, তো একটার মধ্যে আজকে বিঙ্গো আর আমি আজকে একসাথে খাবো, আজকে অনেক খেয়ে নিতে হবে। এখন বাজে 12টা, আমি একটু কাজের থেকে ব্রেক নিয়েছি, আর আমার ব্রেক নেওয়ার সাথে সাথে ও ঘুমাচ্ছিল। ওই দেখো বাবা, এই যে ঘুমাচ্ছিল, কিন্তু আমি কাজ করছিলাম, চলে এসেছি, যে রান্নাঘরে এসেছি। তা আমি বিঙ্গোর জন্য, এখন তো গরম পড়েছে, বিঙ্গোর জন্য একটা সামার ড্রিঙ্ক বানাবো। এই যে দই দেবো 2 চামচ, বেশি না, একটু তরমুজ কেটেছি, একটু শসা কেটেছি, আর একটু গাজর গ্রেট করে দিয়ে দেবো। কিরে গন্ধ পেয়ে গেছিস? গন্ধ পেয়ে গেছিস?
তো সারপ্রাইজ হয়ে যাবে আমার জন্য এটা।
হ্যাঁ বাবা, তোর জন্য এটা। বাবা জানিস তো, ওই আমাদের ইয়েগুলো ছিল না যে, আরে আইসক্রিম বানানোর ওগুলো আমি খুঁজবো, ওগুলো যদি পাই এটা কি করবো, পুরো মিক্সিতে পেস্ট করবো, করে ওগুলোর মধ্যে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আইসক্রিম হয়ে যাবে। ঠিক আছে বাবা, দাঁড়া আজকে এখন খেয়ে নে এটা, তারপর আমি দিচ্ছি। দে কি হচ্ছে একবার দেখ, ওকে একবার দেখা, ওকে একবার দেখা।
ওর জিভ থেকে লাল জল পড়ছে।
এরকম বলিস না। একটু গাজর দেবো এর মধ্যে গ্রেট করে।
তাহলে বেশ দেখতেও ভালো লাগবে। বিঙ্গোর আবার দেখতে ভালো, ওকে তো দেওয়ার সাথে সাথেই খেয়ে নেবে। সবকিছু আমি মিশিয়ে দিয়েছি দইয়ের মধ্যে, তরমুজ, শসা আর গাজরটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। দেখি বাবু খায় কিনা, যদি দেখি ভালো খায় তাহলে এটাকে পুরো ইয়ে করে দেবো, আইসক্রিম বানিয়ে দেবো পরের দিন মিক্স করে। তো বাটি কই? ওই দেখ, তোর বাটিতে দেবো, তোর বাটিতে ঢেলে দেবো। বসো বসো, দিচ্ছি, বাটিতে দেওয়ার আগে দিচ্ছি। আচ্ছা বসো,
বিঙ্গো সিট, বিঙ্গো সিট দেবে তোমাকে, দেবে। আচ্ছা তোমাকে দেবে।
বসে বসে পড়বে, তুই ছাড় না, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দেবো, এমনি বসবে। বিঙ্গো বসো, দেবো বাবা, বসো, বসলেই দেবো, বস। সিট, সিট বলেছি আমি, সিট বলেছি কিন্তু, সিট। হ্যাঁ স্টে। এখন খাবে না, আমি বললে খাবে। দাঁড়াও দেখি তো, আসো ফ্রিডম, আসো বলেছি, এসছে। দেখি তোমার ভালো লাগছে কিনা এটা। আইসক্রিম বানিয়ে দেবো কালকে, খাও। কালকে আমি আইসক্রিম বানিয়ে দেবো, খাও। এই জাস্ট লাঞ্চ করতে বসলাম, তো আজকে আমি তাড়াতাড়ি লাঞ্চ করে নিচ্ছি। এখন বাজে 1:10। আর আজকে হচ্ছে সব মাছের মাথা দিয়ে মানে রান্না, যা যা আছে। কি করছে বিঙ্গো বাবা? জ্বালাচ্ছে? এই যে কালকের মাছের মাথার তরকারি ছিল একটু, এইটা দিদি করেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ, সব আজকে মাছের মাথা দিয়ে রান্না। কি আবার কোথায় যাচ্ছি না এখনো, কোথায় যাচ্ছি না? আমি রেডি হয়ে গেছি, বিঙ্গো শুরু হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কোথায়? সৌভিক থাকবে তো বাবা, সৌভিক থাকবে। আমি জামা পরে বেরিয়েছি বুঝলি তো বাবা, দরজা বাইরে দাঁড়িয়েছিল। তুই কি বকা দিয়েছিস তাই জন্য?
না না,
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও হেভি চালাক, ও বুঝে গেছে।
দেখ কি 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 কোথায় যাচ্ছি বাবু? সৌভিক থাকবে কিন্তু, সৌভিক থাকবে বলেছি। এখন আমার পেছন ছাড়বে, এখন আমার পেছন ছাড়বে না। আর তুই যাবি আমার সাথে? তুই কি যাবি? আচ্ছা আচ্ছা। ও আমার সোনা, তাহলে কামড়াচ্ছিস কেন আমাকে? আচ্ছা কি হয়েছে? কি কি আমি যাবো না, আমি যাবো না। বাবা আজকে তোর মাথা খারাপ করে দেবে ও। দেখ দেখ, যাবো না আমি, চল চলে যাই, চলে যাই, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মুঝে জানে দো, জানে দো, জানে দো, জানে দো, মুঝে জানে দো।
ছাড় ওকে, ছাড়।
বাবা বাবি এসে গেছে, যাচ্ছি। বিঙ্গোকে, বিঙ্গো দেখ না, আয় এদিকে আয়, দরজাটা বন্ধ কর, শুয়েছে বিঙ্গো সবে। বাবান দেখ, বাবান দেখ, একবার দেখ, দেখছে, দেখছে, দেখ আমাকে, আমাকে দেখছে দেখ। ডিঙ্গি চলে আসবো তাড়াতাড়ি, হ্যাঁ 2 ঘন্টার মধ্যে। টাটা টাটা শোনা।
চল আসলাম।
চলো টাটা।
আমিও জাস্ট নিচে নামলাম, আর দেখলাম বাবিও আসলো। ওই বাইরে একটা গাড়ি ঢোকানো, তাই ও একবারে ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপর ঘোরাচ্ছে। ওই গোলু কি করছে? যখন আসেনি ঘুমাচ্ছে নাকি?
গোলু আজকে মোমো, আজকে মোমোর মামুনির কাছে।
মোমোর মামনি কাছে না। আর বরুণ নাকি নিচে তো কাজ করছে। কালকে তো আবার ঘুমিয়েছে বাবি। কালকে আমাকে ভোরবেলা মেসেজ করেছে, হ্যাঁ ভোর 4:30 না 4টের সময় বাবি আমাকে মেসেজ করেছে যে এখনো ঘুমায়নি।
ভোর 5টায়
আমার তখন আবার ঘুম ভেঙে তখন আমি মেসেজটা চেক করলাম কি অবস্থা। তো যাই হোক, আজকে আমি জানিস তো, আজকে আমি বাড়িতে বসে বসে হিসাব করছিলাম, আমি আর বাবি, মানে শুধু আমি আর বাবি ফার্স্ট টাইম কত বছর পর বেরোলাম তুই বল?
ফার্স্ট টাইম বেরোলাম। ও সেটাই বলছি, কত বছর পর ফার্স্ট টাইম বেরোলাম, মানে কত বছর পর বেরোলাম।
কত বছর পর তুই জানিস? তুই জানিস কত বছর পর?
না, লাস্ট কবে বেরিয়েছিলাম তুই?
10 বছর পর আমি হিসাব করেছি, 10 বছর।
লাস্ট মনে হয় তোর বিয়ের সময় সেই হাতিবাগান গেছিলাম।
না ওইটা তো একটা মানে হ্যাঁ লাস্ট বিয়ের সময় গেছিলাম একদিনের জন্য, হ্যাঁ মানে মানে এক বেলার জন্য, হ্যাঁ হ্যাঁ বিয়ের সময় গেছিলাম কয়েক ঘন্টার জন্য।
হ্যাঁ, একদিনের জন্য কি, মানে কয়েক ঘন্টার জন্য।
সৌভিক গেছিল তখন?
ও কেন যাবে, আমি তুই শপিং করতে গেছিলাম।
না না, ও হ্যাঁ। আর হচ্ছে 2000, মামা মনে আছে 14 সালে তোর বিয়ের আগে পুজোর সময় আমরা লাস্ট বেরিয়েছিলাম, আমি আর তুই শুধু, মানে শুধু
হুম, আচ্ছা, না তাহলে তো তোর বিয়ের ওই হাতিবাগানের ওটা ধরাই যায় যে তুই আমি লাস্ট বেরিয়েছি।
হ্যাঁ মানে ওই অ্যাপ্রক্স তুই 10 বছর ধর, 10 বছর পর আমি আর বাবি বেরোলাম।
হুম, ধরলাম।
আজকে বাড়ি ফিরবো না আমরা? না বাবি ভাবছে, ও হ্যাঁ বাবি ভাবছে যে কতক্ষণে যাবে গোলুর কাছে, গোলুটা একটু বড় হয়ে গেলে দেন আমরা বেরোতে পারবো আরামসে।
না ফিরি বাবি। হ্যাঁ, না গোলু মামুনির কাছে আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ অসুবিধা নেই, তবুও তাহলে আমরা ঘুরে ফিরে আসতে পারি যাবো নাকি, কি বলিস?
হ্যাঁ,
সৌভিক আর বরুণদা, কালকে বাবি বাড়িতে গেছিলাম, বরুণদা বলেছে যে তো আমার জন্য কালকে কিছু খাবার দাবার নিয়ে আসবি। আর সৌভিক আমার কাছে কি ফিরিস্তে দিয়েছে, বলছে তোরা বেরোচ্ছিস যা খাবি আমার জন্য পার্সেল করে নিয়ে আসবি, এসব বলেছে।
কিচ্ছু খাবো না।
আমি বলছি যাচ্ছি বাবির চেক আপে, যাবো ডাক্তার দেখাবো চলে আসবো। এখন বাজে 4টে, আমরা জাস্ট ডাক্তার দেখিয়ে বেরোলাম, মানে আমরা না মানে বাবি জাস্ট ডাক্তার দেখিয়ে বেরোলো। আমি বাবানকে 5বার ফোন করেছি, মানে সিসিটিভিটা থেকে দেখছি যে কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে, ক্যামেরাটা থেকে দেখছি বিঙ্গো বাবান কাউকেই দেখতে পাচ্ছি না। 5বার ফোন করেছি নেই। তারপরে আবার 6 নম্বরে বেলা ফোন করে বলে ও এই তো আমি ঘরে। আমি বলছি সত্যি কথা বলতো তুই ঘুমাচ্ছিলিস কিনা? শিওর ও বিঙ্গোকে নিয়ে ঘুমাচ্ছিল। বলে না না আমি ঘুমাচ্ছিলাম না, আমি তো ঘরে গিয়ে তোকে 5বার যে ফোন করলাম। বলে ও শুনতে পাইনি। বলে দেখ দেখ এখন ক্যামেরা অন করে দেখ। আমি আর বাবি একটু নামলাম চা খেতে, বাবিকে বললাম বাবি কফি শপ যেতে পারিনি তো খেয়ে যেতে, চাই খেয়ে নি চল, আজকের জন্য চাই ঠিক আছে। সৌভিক বলেছে না,
না, আমার গলাটা ছিলাম না জানা।
হ্যাঁ সৌভিক বলেছে না যা খাবি নিয়ে আসবি, তা চা প্যাক করে নিয়ে যাই। চা খাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আর বাড়ির দুটো বড় বাচ্চাদের জন্য সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। ওরা বলেছিল যা খাবি নিয়ে আসবি, চা তো আর নিতে পারবো না, তাই বোনদার জন্য ঝালমুড়ি, বাদাম, বাবানের জন্য বাদাম, চিপস সব নিয়ে নিয়েছি। বাড়িতে এসে ভাবলাম একটু 1 ঘন্টা রেস্ট নিয়ে দেন কাজে বসবো, কিন্তু এই যে আমার সুপুত্র, ইনি আমাকে কাজ করতে দেবে? দেবে কাজ করতে? এখন সৌভিক একটু বেরিয়েছে, ব্যাস আমি এখন একা আছি। ওখানে দিব্যি শুয়েছিল, যেই বাবান একটু বেরোলো ব্যাস আমার পেছনে পড়লো।
গজা গাছকে ব্রাশ করাইনি, গজা গাছকে ব্রাশ করাইনি, গজা গাছকে ব্রাশ করাবো। চল আয় আয়, আমি আর তুই এখন রিল বানাই। আমি আর বিঙ্গো এখন বসে বসে কালকের জন্য রিলের প্রস্তুতি করব, রিলের প্রস্তুতি। আমি কথা বলবো না সর না, আগে মাকে একটু ফোন করি। আজকে এই অলরেডি 8টা বেজে গেছে, মাকে এখনো ফোন করা হয়নি, মাকে একটু ফোন করিনি। দেন এ দেখো, দেন আমি আর বিঙ্গো বানাবো হচ্ছে রিল। আমি রান্নাঘরে গেছিলাম বিঙ্গোর খাবার দিতে, দাঁড়া আমি দেখাবো তুই কি করেছিস আজকে। আমি রান্নাঘরে গেছিলাম বিঙ্গোর খাবারটা দিতে বলছি, বিঙ্গোর খাবারটা বাড়তে, বিঙ্গোর খাবার দিচ্ছি, এখানে এসে দিয়েছি, দেখি বাবার নেই, দিয়ে ঠটো ঠটো করছে, দেখো না দেখো না, ব্যালকনিতে আটকে গেছে। এই ব্যালকনি কি, ব্যালকনি গুলো কি মানে মানে বাইরে থেকে যদি টেনে দাও তাহলে আর বাইরে থেকে খুলতে পারবে না, যদি একবার লক হয়ে যায়। ও এখন আটকে গেছে, আমি এখন খুলবো, খুলবো না ওকে। টাটা টাটা, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও খুলে দিই। কি করে লক হয়ে গেলি তুই? কি করে লক হয়ে, আগেও যেন একবার এরকম লক হয়ে গেছিল। আর সেদিনকে কি হয়েছিল, আমি সোফায় ঘুমাচ্ছি ফোন সাইলেন্ট করে, ভাগ্যিস সেদিনকে বাবা মা ছিল, ও আমাকে 15 বার ফোন করেছে, তারপর আমাকে না পেয়ে বাবার ফোনে ফোন করেছে, বাবা তারপর ঘর থেকে এসে খুলে দিয়েছে। ওর প্রায় এটা হয়, আমি একদিন বাড়িতে থাকবো না দেখবি এরকম হয়ে যাবে, তো বিঙ্গোকে তো তারপর খুলতে হবে। ও বিঙ্গো তো তুই যেখানে যাস পেছন পেছন যায়, বিঙ্গো লক হয়ে যাবে। দেখ আজকে আমাদের ডিনারে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। বাবান শোন শোন, এটা কেন খাওয়া দাওয়াটা শোন, কে কে আর ফাইনালে উঠেছে না তাই, আরসিবি হেরে গেছে বলে না, কে কে আর ফাইনাল উঠেছে না তাই, ঠিক আছে, তাই আমি সেলিব্রেট করছি।
আরে চিট মিল হয়ে গেছে। কেন? কবে সেলিব্রেট করবো? আমি বলছি আমিও করবো সেলিব্রেট।
ওকে, তো চলো ডিনার করে নিই। ডিনার টিনার করে আজকে একটু মুভি দেখতেই পারি, কারণ কালকে লাস্ট স্যাটারডে অফিস ছুটি আছে। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.